জয় গুরু। আশা করি দয়াময়ের দয়াতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আমার দয়ালের দয়াতে ভীষণ ভালো আছি। পবিত্র মাজার শরীফ জিয়ারতে পবিত্র ভূমি সিলেট নগরীতে এবারে যে পবিত্র দরবার শরীফটা জিয়ারতের উদ্দেশ্যে আমরা এসেছি, সেটাও হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহেরই সফর সঙ্গী ছিলেন হযরত শাহ্ সূফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহে। হযরত শাহ্ সূফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহে হজরত শাহজালাল, হজরত shahporan এবং অন্যান্য ৩৬০ অলি আউলিয়ার মতোই একত্রে সকল কষ্ট, সকল সংগ্রাম সাধনা করেই এই পবিত্র ভূমিকে পবিত্র করে আমাদের এই সুন্দর পথটি শিখিয়ে গেছেন, দেখিয়ে গেছেন। তাদের ত্যাগ তিতিক্ষার জন্যই আজ এই সত্য সুন্দরের পথটা আমরা পেয়েছি, যাকে হয়তো আমরা ইসলাম নামে চিনি। যে যে নামেই জানুক না কেন, শান্তি আর সত্য সে যে রূপই হোক না কেন, তার মূল ভাবার্থ কখনোই চেঞ্জ হয় না বা পাল্টায় না। এই পবিত্র দরবার শরীফটি অনেক দুর্গম পথ। এ পর্যন্ত যে কয়টা দরবারে যাওয়ার সৌভাগ্য হয়েছিল, তবে সবথেকে বেশি দুর্গম বা ঘন জঙ্গলের ভিতরে বর্তমানে অবস্থিত এই পবিত্র দরবার শরীফটিকেই আমার মনে হয়েছে। এই পবিত্র দরবার শরীফটি সিলেটের কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশেই অবস্থিত। পবিত্র অলি আউলিয়া সম্পর্কে অনেক হাদিস, কোরআনের আয়াত, অনেক কিছুই রয়েছে। আমরা কেন অলি আউলিয়া দরবার জিয়ারত করব, কেন তাদের কাছে যাব, এ প্রশ্নের উত্তর অনেকের মনেই কতিপয়ভাবে ঘুরে বেড়ায়। আসলে এই প্রশ্নের উত্তর দেওয়ার মতন জ্ঞান আমার ভিতরে নাই, তবেও যেটুকু পারি দেখে দেখে চেষ্টা করছি কিছুটা বলার। কারণ এই পবিত্র দরবারগুলো জিয়ারত করতে এসেছি কেন, এই ভিডিওগুলো দিচ্ছি কেন, এগুলো অনেকের অনেক মনের ভেতর অনেক কিছুই ভাবের জন্ম দেয়। আসলে অলি আউলিয়ার দরবার জিয়ারত করতে হবে কেন, এর অনেক দলিল পবিত্র কোরআন শরীফের আয়াতেও দেওয়া আছে, হাদিসেও দেওয়া আছে। আমার বলায় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কোরআন শরীফের পবিত্র আয়াতে সাবধান করে দিয়ে বলা আছে, সাবধান, জেনে রেখো, যারা আল্লাহর বন্ধু তাদের না কোনো ভয় ভীতি আছে আর তারা চিন্তাগ্রস্তও হবে না। সূরা ইউনুস আয়াত ৬২।
ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহে বলেন, সব মুমিন করুণাময় আল্লাহর বন্ধু। তাদের মধ্যে থেকে যে যত বেশি আল্লাহর আনুগত্য ও কোরআনের অনুসরণকারী, সে তত বেশি আল্লাহর কাছে সম্মানিত, অর্থাৎ তত বেশি বেলায়েতের অধিকারী। ইবনুল মোবারক। নিশ্চয় তোমাদের ওলি হলেন আল্লাহ এবং তার রাসূল আর ইমানদার লোকেরা, যারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে এবং আল্লাহর প্রতি আনুগত্য বাধ্যগত থাকে। যারা ওলি মানে আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে আর ইমানদার লোকেদেরকে, তারাই আল্লাহর দলে এবং আল্লাহর দলেই থাকবে। হে মুমিনগণ, তোমরা আল্লাহ পাককে ভয় করো এবং তার নৈকট্য লাভের উপায় বা ওসিলা তালাশ করো। সূরা ৫ মায়েদা ৩৫। বহু সহি হাদিস আছে যে সাহাবাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিতেন বা ওনারা একে অন্যের ওসিলা দিতেন। এখন আমরা নবী, রাসূল, সাহাবী, ইমাম, ওলি আউলিয়ার ওসিলা দিই। এই আয়াতে করিমে সুস্পষ্টভাবে আল্লাহর হেদায়েতপ্রাপ্ত জ্ঞানী বা বন্ধুর সহচর্যে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এটাই সরল এবং সঠিক পথ। এখানে আরও বলা হয়েছে, নিশ্চয় আমার এমন মাহবুব ও আউলিয়ায়ে কেরাম আছেন যাদের জিকির আমার জিকির আর আমার জিকির তাদের জিকির হিসাবে পরিগণিত হয়। তাবরানি মুজাম্মুল আওসাত হাদিস নং ৬৫১। পবিত্র কোরআনে সূরা আম্বিয়া আয়াত ১০৫, যেখানে আল্লাহ তাআলা বলেন, প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আমি আল্লাহ আপনার মহব্বতে আমার মাহবুব বান্দাদেরকে পৃথিবীর স্বত্বাধিকারী করে তা আমার লৌহ মাহফুজে লিখে রেখেছি। সূরা নিসা আয়াত ৬৯। সত্যবাদী, শহীদ, সিদ্দিকগণ আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক, তারা বেহেশতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হবেন। তারা কতই না সুন্দর। সূরা আল ইমরান আয়াত ১৬৯। যারা আল্লাহর মহব্বতে জীবনকে উৎসর্গ করেছে তাদেরকে মৃত মনে করো না, তারাই বরং জীবিত, নিজের রবের নৈকট্য প্রাপ্ত, নিজের রবের পক্ষ থেকেই রিজিকও প্রাপ্ত। সূরা বাকারা আয়াত ১৫৪। যারা আল্লাহর মহব্বতে জীবনকে উৎসর্গ করেছে তাদেরকে মৃত মনে করো না, বরং তারাই জীবিত, কিন্তু তোমরা তা জানো না।
আল্লামা জালালউদ্দিন রুমি তার মাসনাব শরীফে বলেন, নূরে হককে জাহের বয়াত আন্দার আলী নেকবি বাসি আগার আহলে দিল। অলি যিনি হবেন তার মধ্যে আল্লাহর নূর সুস্পষ্ট দীপ্তমান হবে। তুমি স্বচ্ছ দিলওয়ালা হলে তা দেখতে পাবে। কত সুন্দর তার পবিত্র এই বাণীটা। আল্লাহর অলি যিনি হবেন তার মধ্যে আল্লাহর নূর সুস্পষ্ট দীপ্তমান হবে। তুমি স্বচ্ছ দিলওয়ালা হলেই এই পবিত্র সুস্পষ্ট স্বচ্ছ নূর প্রাপ্ত দিলটি দেখতে পাবে। পাপী বান্দা কখনোই তা দর্শন করতে পারে না। অলি আউলিয়া সম্পর্কে সহি হাদিস, পবিত্র কোরআনের আয়াত এগুলো বলে শেষ করার মতো নয়। কারণ অলি আউলিয়া হচ্ছে আল্লাহর বন্ধু। তাদের গুণগান গাওয়ার ক্ষমতা আমার মতো পাপী বান্দার ক্ষমতার বাইরে। যেটুকু বলেছি ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এই অলি আউলিয়া সম্পর্কে অনেক সুন্দর এবং পবিত্র মহান মধুর একটি আয়াত আছে, যেখানে সূরা কাহাফের 17 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালিয়াম মুর্শিদা। এই পবিত্র আয়াতটি সম্পর্কে ফকির লালন সাইজিও বলেছেন, যিনিই মুর্শিদ তিনিই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। একথা লালনে নয়, কোরআনেতে কয়। এই পবিত্র আয়াতে ওয়ালিয়াম মুর্শিদা, যার তাৎপর্য হল অলি, আল্লাহ, মুর্শিদ এই তিনজনই একজন, যার হাতে হেদায়েতের চাবি, যারা উম্মতের অভিভাবক ও পথ প্রদর্শক। অলিদের সাথে যার যত সহবত তার তত খোদা ও রাসূলের প্রতি মহব্বত। অলিদের দাসত্ব করাই সবচেয়ে বড় এবাদত। যারা অলিদের প্রতি বিদ্বেষ পোষণ করে, আল্লাহ তাদের প্রতি যুদ্ধ ঘোষণা করেন। তাই পাক পাঞ্জাতনের মহব্বত, অলিদের প্রতি মহব্বত, আল্লাহ রাসূল ও মুর্শিদের প্রতি মহব্বত, এতেই মানব জনম সফল হবে। এতেই আমাদের পশু স্বভাবকে দূর করে কুস্বভাব থেকে সুস্বভাবে পরিণত করা যাবে। ভুলভ্রান্তি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অলি আউলিয়া সম্পর্কে জ্ঞান তো জ্ঞানীদের কাছেই আছে, আমার মতো ক্ষুদ্র পাপী বান্দা তা বর্ণনা করার ক্ষমতার বাইরে।
অলি আউলিয়া, সাধুগুরু, জ্ঞানী গুণী এই পবিত্র মহামানবের দাসত্ব না করা পর্যন্ত আমাদের এই পশু স্বভাবগুলো কখনোই দমন হবে না। মানব রূপ নিলেই মানুষ হওয়া যায় না। যখন মানব গুণে গুণান্বিত হয়ে মানব স্বভাবকে ধারণ করা যায়, তখনই মানব হওয়া যায়। আর এই মানব গুণে গুণান্বিত জ্ঞানী গুণী সাধু গুরু অলি আউলিয়ারাই হয়ে থাকে। তাই তো বলে, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। আমি যখন সৎসঙ্গ ধারণ করব, সঙ্গ নেব, তখনই তো আমার ভিতরে সদ্গুণ সৎ স্বভাবে পরিণত হবে। কিন্তু যখন কোনো খারাপ স্বভাবের সংস্পর্শে থাকব, কখনোই আমাদের ভিতর থেকে সেই খারাপ স্বভাবগুলোকে দমন করা যায় না। এই জন্যই মানুষের জীবনের প্রতিটা ক্ষেত্রেই একজন গুরুর প্রয়োজন হয়। সেই সঙ্গ দিয়েই সৎ শিক্ষাকে ধারণ করার জন্য, খারাপ গুণগুলোকে, খারাপ স্বভাবগুলোকে দমন করার জন্য একজন সাদা শুদ্ধ পবিত্র মনের সে মহামানবের প্রয়োজন হয়। হতে পারে তার নাম শিক্ষক, হতে পারে তার নাম গুরু, হতে পারে সে অলি আল্লাহ। সবই তো আমার নিজের প্রেমের ভাবের উপরেই প্রকাশ করে তাকে আমি রাখবো বা ডাকবো। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ভুল ভ্রান্তিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জয় গুরু। সকলের মঙ্গল হোক, দয়াময় সবার কল্যাণ করুক।